হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে পাঁচই আগস্ট পরে থেকে দেশের অনেক কিছু পরিবর্তন হয়েছে। এর সাথে মানুষের যে ভূমি ব্যবস্থাপনা, এখানে অনেক রকম আইন চালু হয়েছে, যেটা বর্তমান উপদেষ্টা সেটা পরিবর্তন করছে। এখন আসি যে যাদের অনেক জমি সম্পত্তি আছে, যারা ঠিকমতো দেখভাল করতে পারেন না বা অন্যের অনেকেই দখলদারি করতে চাচ্ছে, সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথেই মফ করে বা কোনো রাজনৈতিক প্রভাব খাটিয়ে থানা ম্যানেজ করে জমি দখল করতে চাচ্ছে বা লিখে নিতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলবো, যদি এমন কোনো সমস্যার সম্মুখীন হন, থানায় না গিয়ে যদি থানা থেকে কোনো সেবা না পেয়ে থাকেন অভিযোগ করার পরও, তাহলে সরাসরি আপনারা সেনাবাহিনীর কাছে যাবেন, সেখান থেকেই তারা আপনার সরাসরি সহায়তা করবে। এটা হচ্ছে সবথেকে উপযুক্ত একটা ব্যবস্থাপনা। আপনারা চাইলেন এটা এটা আপনি যদি জানেন তো ভালো, না জানলে যারা এখনও জানে না তাদেরকে আপনি বলে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।